এমন সময় আসবে, এমন সময় আসবে, ইন্দুরের গর্ত খুঁজে পাবা না পালানোর জন্য। আপনারা দেখছেন যে কালামানিক যে অহংকার করতো আর বলতো যে সাঈদীর ফাঁসি আমি দিছি, যে কালামানিক জাস্টিস, সে পালায়ে যাওয়ার সময় বর্ডারে কিরকম ধরা খাইল। কলা পাতার উপরে শুইয়া অস হাত পাও বাইন্দা চিৎ করে ফালাই রাখছে, ঠিক কিনা বলেন? 60-70 লাখ টাকা ছিল, লয়ে গেছে লুটপাট করে। এরপরে চোরের মতো হাত পাও বাইন্দে ফালাই রাখছে। এখন জেলে কোথায়? জোরে বলেন কোথায়? তার অন্ডকোষ ফাটাই দিছে লাথি দিয়া। এরকম করে নমরুদি বেগমের সহযোগী যারা ছিল সব পালিয়ে বেড়াচ্ছে, কিন্তু আজকের তৌহিদি জনতা এদেশে কেউ পালাচ্ছে না, ঠিক কিনা বলুন? এই দেশ আর কখনো পরাধীন না হয়, জালেমদের হাতের মুঠোয় আর কখনো যাতে না আসে, এজন্য আল্লাহর কাছে আমাদের সব সময় বলতে হবে, সজাগ সচেতন থাকতে হবে, ইমানি শক্তি নিয়ে আমাদের এই দেশে টিকে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।